বন্ধুরা, এখন আমরা পেয়ে গেছি সবার ভালোবাসার মানুষ মুজামিল শাহজাদা ভাইকে। দাদা, আজকে শুভ নববর্ষ, কি মেসেজ দিতে চাইছেন?
আমি <clears throat> Raniganj পূর্ব অঞ্চলের বাংলার নতুন বছর পয়লা বৈশাখে শুভেচ্ছা সবাইকে জানাই। আমরা বাঙালের আমরা সব হিন্দু মুসলিম শিখ ইসাই সাথে চলি, সব উৎসব সাথে মানাই, এই আমি আশা করি। আমাদের বাঙালে কোনো এরকম ব্যাপার নাই, আমরা সব মিলেমিশে জাতি ধর্ম মানি না, আমরা সব উৎসব হয়েছে।
জাতি ধর্ম, হ্যাঁ একাই, হ্যাঁ
আজকে পয়লা বৈশাখ আছে, আজকে আমরা হিন্দু মুসলিম শিখ ইসাই সব সঙ্গে বেরিয়েছি, একটা শোভা বার করেছি, দেখতে পাচ্ছেন আপনারা সব জাতির লোক আছে।
একদমই একদমই।
সবাইকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাচ্ছি পয়লা বৈশাখে।
তো বন্ধুরা, সত্যিকারে raniganj এক সম্প্রীতির শহর এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা উজ্জ্বলদা রয়েছে। উজ্জ্বলদা, কি বলবেন আজকে শুভ নববর্ষে কি মেসেজ দিতে চাইছেন?
আজকে শুভ নববর্ষ, এটা তো বাঙালিদের ঐতিহাসিক দিন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলেছেন যে সারা পশ্চিমবাংলায় এই শোভাযাত্রা করে সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাইকে নিয়ে একটা শোভাযাত্রা বের করতে এবং সারা রানীগঞ্জবাসীকে তার শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাতে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রীতিমতো এই raniganj শহর পরিক্রমা হচ্ছে শুভ নববর্ষ উপলক্ষে। আমরা এখন পেয়ে গেছি আমাদের সবার ভালোবাসার মানুষ সন্দীপ ভালুরিয়াজি। দাদা, আজকে কি বলবেন, শুভ নববর্ষে কি মেসেজ দিতে চাইছেন?
আজকে যেহেতু বাংলার নববর্ষ আছে, আমি raniganj ওর আশপাশে আমাদের ডিস্ট্রিক্টে যত মানুষ আছে সবারকে বাংলার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা সব জানাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রীতিমতো raniganj শহর পরিক্রমা করছে এবং এই মুহূর্তে সকাল সকাল দেখতে পাচ্ছেন রানীগঞ্জে এক বর্ণাঢ্য শোভাযাত্রা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বিশিষ্ট মানুষেরা রয়েছেন রানীগঞ্জের শহরে বিশিষ্ট মানুষরা। বন্ধুরা, জাতি ধর্ম নির্বিশেষে এক সত্যিকারের সম্প্রীতির শহর এই raniganj এবং রানীগঞ্জে দেখতে পাচ্ছেন আমরা সব এক হয়ে এই পয়লা বৈশাখে এখানে সমস্ত জাতি সর্বধর্ম নির্বিশেষে এই যে দেখতে পাচ্ছেন আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা আমাদের শহর পরিক্রমা করছে এবং এই দৃশ্য কিন্তু সব থেকে ভালো দৃশ্য, একটা সম্প্রীতির মেলবন্ধন যাকে বলা হয়। তো বন্ধুরা, এইভাবে আপনাদের সামনে তুলে ধরবো ভবিষ্যতে আগামী দিনে goutamer sathe এক সম্প্রীতির মেলবন্ধন।
দেখতে পাচ্ছেন রানীগঞ্জের মহিলারা নেমে পড়েছেন রাস্তায়। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি সেই দৃশ্য। আজকে শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ, চোদ্দশো একত্রিশকে বিদায় জানিয়ে চোদ্দশো বত্রিশ স্বাগত। বন্ধুরা, এখানে আমরা কয়েকজনের সঙ্গে কথা বলে নেব। কি বলবেন আজকে শুভ নববর্ষে, কি মেসেজ দিতে চাইছেন?
আজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের শুভ বার্তা দিয়ে পাঠিয়েছেন, আর শুভ নববর্ষের শুভকামনা আমাদের গোটা রানীগঞ্জবাসীদেরকে আমরা শুভকামনা ছড়িয়ে দিতে আমরা এই rally বার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ঝাঁকি, আমাদের এই সুন্দর ঝাঁকি বেরিয়েছে গোটা রানীগঞ্জকে শুভকামনা, প্রত্যেকটি দিন যাতে তাদের ভালো যায় আর শুভকামনায় ভরে উঠুক, আমার ভাই বোনেরা সবাই ভালো থাকুক, এই কামনা জানিয়ে মুখ্যমন্ত্রী আমাদেরকে এই rally বার করতে বলেছেন, এই ঝাঁকি বার করতে বলেছেন, তারই অনুপ্রেরণায় এই rally বেরিয়েছে এবং সবাইকে শুভকামনা জানাচ্ছে। গোটা রানীগঞ্জবাসীকে আমরা শুভকামনা জানাতে বেরিয়েছি।
একবারে সবাই শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।